আসসালামু আলাইকুম ভাইয়া, ঘাড়তেড়া টিভি থেকে আপনাদের সবাই স্বাগতম। আমরা এখন আছি ঢাকার খুব জানাশোনা একটা পার্কে, ও পার্কেরটার নাম হচ্ছে ঘাড়তেড়া পার্ক। আমরা এখন একটা ভাইয়ের সাথে কথা বলবো, দেখা যাক ওনার সাথে কথা বলে কেমন লাগে। আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আপনার কমু কে ভাই?
এরকম ধরনের কথা ভাই।
কমুন আপনারে।
আপনার বাসা কোথায় ভাই?
আসমানে।
আসমানে? কি কোন? আমি শুনছি এই পার্কের নাকি সবাই ঘাড়তেড়া।
হ্যাঁ।
এই পার্কের নাম ঘাড়তেড়া কেন দেওয়া হয়েছে?
কারণ যে যেরকম তার সাথে সেরকমই করতে হবে।
আচ্ছা, কি ঘাড়তেড়া?
জি।
কেমন ঘাড়তেড়া?
প্রচুর লেভেলে।
প্রচুর লেভেলের। ভাই শুনেন, আপনি কি প্রেম করেন?
না।
কেন?
করলে আপনার বলুম কেন?
আমি শুনছি আপনি নাকি চাকা খাইছেন।
ছেঁকা খাই নাই।
কটকাইছেন? আপনি নাকি পরে কি করেন শুনছি।
দূর মিয়া।
কিছুই করেন না?
না।
কিছুই করেন না? প্রেমও করেন না? তাইলে ছেলে হিসাবে আপনারে বলে আর লাভ কি ভাই? শুনেন, বাঁচতে হলে জানতে হবে শিক্ষা জাতির মেরুদণ্ড কি?
শিক্ষা জাতির মেরুদণ্ড আপনারে বলুম কেন?
বাংলাদেশের প্রেসিডেন্টের নাম কি?
বর্তমান আমি নিজেই।
বাংলাদেশে কত ধরনের সেলিব্রিটি আছে যাদেরকে দেখলে আপনার মনে হয় এদেরকে দেশ থেকে বাইর করে দেওয়া উচিত?
তা আমার দেখতে কি সেলিব্রিটি কম মনে হয় আপনার?
আপনি সেলিব্রিটি না?
না।
কি ধরনের সেলিব্রিটি?
কি ধরনের সেলিব্রিটি?
কি করেন, কি করেন?
আপনারে কমু কেন?
হ্যাঁ?
আপনারে কমু কেন?
তা আমার কইবেন না?
না।
কার কইবেন? কার কইবেন?
যারা মন চায় তারা কম, আপনারে কমু।
আচ্ছা, এখানে যত মানুষের সাথে আমি কথা বলছি সবাই দেখতেছি তেরা তেরা উত্তর দিতেছে, এর কারণ কি?
এটা আমি বলতে পারি না, কিন্তু আমি তেরা ঘাটতার এটা আমি
এটা কি আপনি জন্ম থেকেই তেরা?
জি।
আপনার সাথে বন্ধু বান্ধব যারা আছে তারাই কি তেরা?
জিজ্ঞেস করে দেখেন তাদের।
আচ্ছা, তেরা শব্দের অর্থ কি? তেরা শব্দের অর্থ কি?
13 একাররা।
হ্যাঁ?
13 একাররা।
কিরকম তেরা?
প্রচুর লেভেলে।
অনেকজন তো বিভিন্ন রকম তেরা থাকে, কারো ঘাড় তেরা থাকে, কারো চোখ তেরা থাকে, কারো কোমর তেরা থাকে। আপনি কোন ধরনের তেরা?
আমি মানুষটাই তেরা।
তেরা? তাইলে আমরা কি বলতে পারি তেরা মানে এটা প্রতিবন্ধী যারা আছে তাদের কাতারে পড়ে? তাহলে কি আমরা বলতে পারি আপনি প্রতিবন্ধী?
না, আমি ঘাটতেরা।
যদি নতুন একটা আপনার নাম দিতে চাই, কি নামে আপনাকে অভিহিত করব?
ঘাটতেরা।
ঘাড়তেরা। আপনার নাম কি? এমনি নাম কি?
আমার এমনি নাম ঘাটতেরাই।
ঘাড়তেরা? শুধু ঘাড়তেরা?
শুধু ঘাটতেরা।
সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে?
না।
নাই?
না।
ডিপজলকে আপনি চিনেন?
চিনি, সে আমার বড় ভাই।
ডিপজলের সাথে আপনার এত মিল কেমনে?
রক্তে রক্তের মিল থাকতে পারে।
আচ্ছা, বাংলাদেশে আরেকজন খুবই সুনামধন্য মানুষ আছে, হিরো আলম, এর ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে?
তার নাম ভাই বললেন না, এমনি শৈলাত পা জ্বলতাছে আর জ্বলায়েন না।
কতটুকু জ্বললে, কতটুকু জ্বললে আপনার এক্স গার্লফ্রেন্ডকে গালি দিবেন?
আমার তো এক্স গার্লফ্রেন্ডই না, আমি তার গালি দেবো কিভাবে?
আপনি প্রেম করেন নাই?
না, একটাও না।
একটাই করেন নাই? কেন পান নাই জীবনে?
আমি সে জায়গাটা এখন তোর যাই নাই।
যারা প্রেম করে, রিলেশনশিপে আছে, তাদেরকে যদি কোনো মেসেজ দিতে চান?
কি বুঝলাম না।
যারা প্রেম করে সম্পর্কে আছে তাদের সম্পর্কে যদি কোনো মন্তব্য করতে চান, কি করবেন?
তাদের বললাম সব ছেড়া দিতে, কারণ ওর বন্ধু যেরকম তারা আমারটা দেখে সবাই শিখুক আমি কিরকম।
আচ্ছা, অনেক ছেলে আছে একটা গার্লফ্রেন্ডও পায় না, কিন্তু অনেক ছেলে আছে আবার দু তিনটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে। কথা বুঝছেন? এটা কতটুকু যুক্তিযুক্ত?
বাংলাদেশে গার্লফ্রেন্ডের হাহাকার যে আমি একটাই পাই না, অনেকজন দেখা যায় দুই তিনটা পায়া বসে আছে।
হাহাকার। যারা পায় না তাদের সম্পর্কে আপনার কি বলার আছে?
কিছুই বলার নেই, কিচ্ছু বলার।
কিছু বলার নাই। আর যাদের বিচ্ছেদ হয়েছে তাদের সম্পর্কে কি বলার আছে?
তারা বিচ্ছেদ হয়েছে, তাদের একটা জীবন থেকে একটা ভালো কিছু তারা পাইছে, যে কেমন এটা জিনিসটা ফিল, মানে ফিলটা করতে পারত।
বর্তমান জেনারেশন যারা আছে তাদেরকে আপনি কি উপদেশ দিবেন? প্রেম করা ভালো নাকি প্রেম না করা ভালো?
প্রেম ভালো নয়, হারাম।
প্রেম করা মানে কি? হারাম। আপনি কি ইসলাম সম্পর্কে জানেন এবং মানেন?
জি, আমি মুসলিম।
হ্যাঁ, মুসলিম, নামাজ পড়ছেন?
<laughs>